খাবারের আনন্দ বেশিক্ষণ থাকে না, একটা বাড়ির আনন্দ বেশিক্ষণ থাকে না, একটা ধন দৌলতের আনন্দ বেশিক্ষণ থাকে না, ছেলেটা ভালো রেজাল্ট করেছে এই আনন্দ বেশিক্ষণ থাকে না। বলছি এগুলো কোনোটাই পরম সুখ দিতে পারে না। পরম সুখ মানে যে সুখের শেষই হয় না, যে সুখ হতেই থাকে, হতেই থাকে, হতেই থাকে, তা কখনো শেষ হয় না, একে বলে পরম সুখ। তো বলছে কে দিতে পারে? বলছে যখন ব্রহ্মানন্দ হয়, ব্রহ্মানন্দং পরম সুখদাং কেবলং জ্ঞানমূর্তিম দ্বন্দ্বাতীতং গগন সদৃশং তত্ত্বমস্যাদিলক্ষম। যখন আমি তার মধ্যে আমাকে খুঁজে পাই, তার মানে আমার গুরু যিনি, আমার পরমেশ্বর যিনি, আমার ভগবান যিনি, আমি যখন তার মধ্যে আমার মধ্যে একটা আরাম খুঁজে পাই, একটা ভালোবাসা খুঁজে পাই, একটা প্রেম খুঁজে পাই, ওই প্রেমে যে আনন্দটা হয় জগতের কোনো প্রেমে সে আনন্দ হয় না। এই হচ্ছে রাধা তত্ত্ব। রাধা তত্ত্ব বলে আলাদা ভাগবতে গীতার মধ্যে কোথাও কিছু নাই। বলছে এই জগতের তোমরা সবাই ভক্ত, আর জগতে কৃষ্ণ একা পুরুষ। কোথায় বলছে? গীতার মধ্যে বলছে পুরুষোত্তম যে জগতে একজনই পুরুষ। কে? একজনই পুরুষ, সেই পরমেশ্বর যিনি। তাহলে আমরা কারা? তাহলে এটা পুরুষ না, সব প্রকৃতি। তাহলে এ কোন পুরুষ প্রকৃতি? আমরা নারী পুরুষ যেমন পরিবার গঠন করি, নিজেদের মধ্যে বিবাহ করি আনন্দের জন্য, সুখের জন্য, সমৃদ্ধির জন্য। বলছে তুমি আধ্যাত্মিক জীবনেও যদি ওরকম করতে চাও, তবে তুমি আধ্যাত্মিক জীবনে তোমার গুরুর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হও। আমরা দেখতে পাই যখন স্বামী বিবেকানন্দ তার সাথে ঘুরতে ঘুরতে ভগিনী Nivedita, sister Nivedita, Margaret Noble, একজন আয়ারল্যান্ডের মা, ওই মা তার স্বামীজিকে খুব পছন্দ হয়ে গেল। তখন এসে বললো কি যে স্বামীজি একটা কথা বলবো? বলে হ্যাঁ বল। বলে আমি আপনাকে বিয়ে করতে চাই। বলে তুমি আমাকে বিয়ে করবে কি করে? বলে কেন? বলে আমার তো বিয়ে হয়ে গিয়েছে। বলে কি বলো, তুমি ব্রহ্মচারী মানুষ, তোমার আবার বিয়ে হলো কবে? হঠাৎ করে যদি আমরা শুনি সুকরদার বিয়ে হয়ে গেছে, মানবে কেউ? মানবে না। কিন্তু সুকরদার বিয়ে হয়ে গেছে। কার সাথে? রামস্বামী বিবেকানন্দ বললেন আমার বিয়ে হয়েছে রামকৃষ্ণ ঠাকুরের সাথে, আমি তো আর বিয়ে করতে পারি না। একজন নারী জীবনে একটাই বিয়ে করে, তার স্বামীর দিকে তাকিয়ে থাকে শুধু। অর্থাৎ বিবেকানন্দ বলছেন আমি একজন নারী, কিন্তু বিবেকানন্দ কি নারী? পুরুষ। কিন্তু তখন কি বলছেন? মানে আমার পুরুষ, আমি যাকে বিয়ে করেছি সে আমার পরম আদর্শ, আমি তার বাইরে জীবনে অন্য কিছু মাথার মধ্যে ঢুকাতে পারবো। সুকরতা জীবনটা দিয়ে দিয়েছে, ঠাকুরকে বিয়ে করে, মানে ঠাকুরই তার স্বামী, ঠাকুরই ধ্যান জ্ঞান, যা কিছু অমুক তমুক করে, এটা কার জন্য করে? ঠাকুরের জন্য করে। এটা বিয়ে, কার বিয়ে? এটাই বলছে রাধা কৃষ্ণের প্রেম। মানে কি? রাধা হচ্ছে ভক্ত, ভক্ত ভাব, যার মধ্যে ভক্তি আসে, ভক্তি আসতে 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 ভক্তির চিৎ ঘন রূপ যখন আসে তখন রাধা ভাব আসে। আর অন্য ভাবগুলো কেমন? নর্মাল ধারা।
পৃথিবীতে এমন অনেক ধারা আছে। এখানে সুন্দর একটা অনুষ্ঠান হচ্ছে, হচ্ছে না? এই অনুষ্ঠান কয়টা জায়গায় কয়টা মানুষ জানে, আর জানার পরে কয়টা মানুষ আসে বলেন? আজকে এখানে কিচ্ছু দরকার নেই। এটা একটা ভালো কাজ না খারাপ কাজ? এই যে অনুষ্ঠান হচ্ছে, ভালো কথা হচ্ছে, ধর্ম কথা হচ্ছে, কারো ক্ষতি তো করছে না, তাহলে এটা ভালো কাজ। তাহলে ভালো কাজের সংবাদ সমাজে যত ছড়ানো যায় তত ভালো না খারাপ? কিন্তু এই ভালো বোঝে না। দেখেন একটাও মিডিয়া টিডিয়া আসে না। এসব ডাকলে, যোগাযোগ থাকলে, ওই বেলহট একটু বড় অনুষ্ঠান হয়েছে, এত কিছু হয়েছে, দুলালদার ফোন যোগাযোগ ছিল তাই আইছে, না আসতো না। সত্য এটা, কিন্তু কিছু দরকার নেই। আপনি ওই যেখানে আমাদের গেট করা হয়েছে, এখন একটা লোক মার্ডার করেন, কিচ্ছু বলা লাগবে না, কিছুক্ষণ পরে ক্যামেরা ট্যামেরা সব চলে আসবে এখানে। মার্ডার করা ভালো কাজ না খারাপ কাজ? ওখানে এই অনুষ্ঠান থেকে হয়তো আমার কোনো এক মা যাচ্ছে, কোনো একটা শ্লীলতাহানি হলো, কোনো একটা ক্ষতি হলো, এমনি দেখবেন মিডিয়া চলে আসবে। তাহলে মিডিয়া ছোটে কিসের পিছনে? খারাপের। দেখেন সমাজের নজরটা কোথায় চলে গেছে। খারাপ সংবাদ ছড়াতে চায়, ভালো সংবাদ ছড়াতে কেউ কোথায় কোন ভালো কাজ হচ্ছে, ইয়া হচ্ছে, তা হচ্ছে, দাদা এখানে অনেক সুন্দর কাজ হচ্ছে, ও দরকার নেই, ও চলে না, ওসব সংবাদ কেউ খায় না।
চায়।
কি অবস্থা! কেন কথা বলছি? এটা এটা ধারা। এটা কোন ধারা? দুটো ধারা থাকে মানুষের, একটা ইতিবাচক ধারা আর একটা নেতিবাচক ধারা, একটা পজিটিভ আর একটা। তাহলে এই যে খারাপ সংবাদের প্রতি আকর্ষণ, খারাপ ঘটনার প্রতি দুনিয়ার আকর্ষণ, শুধু বাংলাদেশে না সব জায়গায়, এটা কিসের ধারা? নেগেটিভ ধারা। এটা কিসের ধারা? নেগেটিভ। মানুষ আমাদের মনগুলো সবসময় নিচের দিকে যায়। এটা এই পৃথিবীতে জন্মানোর পর থেকে আমাদের নিয়ম। আমরা মাতৃজনী থেকে নিম্নমুখী হয়ে জন্মাই, মাথাটা নিচের দিকে দিয়ে জন্মাই, উপরের দিকে দিয়ে জন্মাই না কিন্তু। তাই আমাদের ওই মাথাটাকে ঊর্ধ্বমুখী করতে হয়। মানে আমাদের সাধনা শুরু করে আস্তে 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 আস্তে, গীতার মধ্যে বলছি এইখানে আগে ঠেকাও, এটা শুরু কেবল। এটা কোথায়? দ্বিদল আজ্ঞাচক্র। তাহলে ওর আগে সাধনা শুরু করে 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 ওই আজ্ঞাচক্রে নিয়ে ঠেকায়, ওর পরে সাধনাকে আরো ঠেলে ব্রহ্ম চৈতন্য দেশ, দয়াল দেশ, পরম ধাম পর্যন্ত পৌঁছাতে হয়। মানে কি, আমার ওই উল্টো ধারাটাকে উল্টো করে উল্টাতে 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 আমাকে চলে যেতে হয় উল্টো দিকে। এই উল্টো নেগেটিভ ধারা যখন উল্টে যায়, ধারা উল্টালে কি হয়? ধারা উল্টে দিলে হয় রাধা। এই হচ্ছে রাধা। আলাদা রাধা টাধা বলে কিছু নাই। ও সমস্ত আমাদের এই ভাব জগৎ।